এই দেখো আমার পুজো হয়ে গেছে। জয় রাধে মাধব, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ। আর আমি এবার মেয়েটা রেডি হয়ে গেছে সকাল সকাল, এখন বাজছে হলো, এই দেখো রেডি হয়ে গেছে। আর দেখো কটা বাজছে, এখন বাজছে হলো 9:20, 9:20 বাজছে। আর আমি এবার দোকানে যাব, কি করব তোমার দাদাভাইকে জিজ্ঞেস করি। তোমার দাদাভাই দোকান খুলেছে, তার আগে মেয়েটা শর্ট আপলোড করে নে। বাবু যাবে স্কুলে, এই দেখো গেঞ্জি সব বার করে রেখেছে, পরবে আর স্কুলে যাবে। আর আজকে কিন্তু সবজি রয়েছে ঘরে, কিন্তু একটু একটু কুঁদরি রয়েছে, আর রয়েছে একটু পুঁই রয়েছে, এখানে কুমড়োটা পচে গেছে, এখানে দেখো কচু রয়েছে। কী করবো কি করবো কি করবো, একটু ম্যাগ ম্যাগ করে আছে এই দেখো। আর যেগুলো কেচেছি এখানের মধ্যেই মেলে দিয়েছি। চলো সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, বাসি কাজ সেরে আমি বাবু স্নান করছে। চলো এখন অনেক বেজে গেছে, আর শর্ট আপলোড করে নিয়েছে। এখানে দেখো পড়তে বসে গেছে ভুঁয়ে মেয়েটা, আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম খাবার খেয়ে। একটু দেখো রোদও উঠে গেছে, ইন্ডাকশানে বসিয়েছিলাম কিন্তু কারেন্ট চলে গেল, ওই জন্যই আমি এখানে বসিয়ে দিলাম। এই যে ভাতের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, আলু দিয়েছি, আর ভাত ফুটে গেছে। এখানে দেখো কিন্দুরিগুলো ভাপিয়ে রেখেছি, ভাজবো। এখানে দেখো সোয়াবিন ভিজিয়ে রেখেছি, এইগুলোই করবো আজকে। কিন্দুরি ভাজা হয়ে গেছে আমার, ডিমগুলো ভেজে নেব।
চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুজনে নিয়ে নিয়েছি, আর ডিমগুলো নিচে হয়ে গেছে। আর আমরা তাহলে খেয়ে নিই, বসে বসে নিচে বসে বসে খেয়ে নেব। আর তারপরে একটু মানে ফোন দেখতে দেখতে একটু রেস্ট করব। একটু শুয়েছিলাম, এখন অনেক বেজে গেছে, 5টা পেরিয়ে গেছে। মেয়েটা ওই দেখো চিপস খাচ্ছে। চলো দিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসি কি করছে মেয়েটা। আর বাবু ওখানে ওই বন্ধুর সাথে ফ্রি ফায়ার খেলছে। 800 একর 150 করা আছে। দেখ ঘরে থাক। বাবু লে নিঞ্জা চিপস নিঞ্জা খাগা।
আজকে বান্দর আর আসেনি বলে বসে বসে খেতে পাচ্ছি, বুঝলে? নাহলে এখান থেকে ভাত খাবো।
এই দেখো নিচে চলে এলাম, এসে ভাত তরকারি চিপস ভাজা সবই নিয়ে নিয়েছি, আর বাবু মুড়ি নিয়েছে, আমরা তিনজনে মিলে খেয়ে নিই। আজকের মতো ব্লগ ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখো, কতদূর পর্যন্ত আমার ভিডিও যায় সেটাও কমেন্টে জানিও, তাহলে একটু খুশি হবো। টাটা।